আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
ভালোই আছে।
আপনি ভালো আছেন?
ভালো আছি বেটা, ভালো আছি,
ভালো থাকারই কথা, তাই না?
ভালো আছি বেটা।
অনেক কষ্টের পরে আল্লাহ একটু সুখের দেখা মিলাইলো, তাই না?
হ্যাঁ, চোখে দেখে মেলাইছে, ঘরটা হয় ভালোই হয়েছে।
কারণ এইখানে আপনাদের একটা ভাঙা ঘর ছিল, দুই রুমেরই ঘর ছিল, কিন্তু ঘরটা ছিল একদমই ভাঙাচোরা, যেখানে বসবাসের কোনো উপযোগী ছিল না, তাই না?
হুম, কিছুই ছিল না কো।
কোনো মতন থাকার মতনই কায়দা ছিল না।
উপরের চাল একদম ছিদ্র হয়ে গেছে, বৃষ্টির সময় খুবই অসুবিধা হয় এই ঘরে
হ্যাঁ,
ওই যে ওই
থাকা।
ওই বেতন টিন চাইলে এসে সারি হাতে টিন দিয়ে থই দিয়েছে, টিন দিয়ে
বাড়িতে টিন করা চাইলে এসে দেওয়া হয়েছে।
এখন এই এই ঘরে আপাতত মানুষ থাকেন না, তাই না?
দেবেন ঘর উঠলে না।
কারণ মানুষ থাকার উপযোগী এই ঘরটা আর নাই।
ওই ছাগল মাগল একাদি পুষি,
এই পাশটাতে এই যে দেখাই যাচ্ছে সূর্যের আলো প্রবেশ করতেছে, খুবই ভাঙাচোরা অবস্থা।
ওই যে এক বাড়িতে টিন
আর
ওই যে ওটি ওটি
চাই,
এই পাশটাতে আরো বেশি ভাঙা, এই নিচে ভাঙা আছে, তারপরে এদিকে একদম টিন মরিচা পড়ে ভেঙে একদম নষ্ট হয়ে গেছে আর কি। আসলে এরকম ঘরে মানুষের বসবাসের আর সুযোগ নাই। ওনারা এই যে ঘরে সম্ভবত ছাগল টাগল রাখেন মনে হয় নাকি?
এই যে দুইটা ছাগল একাদি ছাগল বগরা ছাগল পুষি টুষি
ও,
ওই যে ও কিনে কিনে দেয় বেটা।
মিটি এইভাবে লেখাপড়া করাচ্ছি।
ওই ওই ঘরটাতে আপনার মেয়ে থাকে নাকি আপাতত?
ওই আমরা চার মাঝি সবাই এক রুমে থাকা।
ও, সবাই এক ঘরে থাকে। একটু কি যাওয়া যাবে ওই ঘরটাতে?
হ্যাঁ,
মানে চারজন এক ঘরের মধ্যে থাকতেছেন এখন বাধ্য হয়ে।
কি করা যাবে বেটা, মিশিয়া না হয়।
তাহলে আপনারা এক রুমের মধ্যে এই
চার
ওই যে
দুই
চারজন।
মেয়েটা থাকে ওখানে
দুইটা হচ্ছে বেড সিস্টেম করে নিয়ে থাকতেছেন, তাই তো?
হুম,
বেশিরভাগ টিনই নষ্ট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন যে মরিচা পড়ে যাওয়ার কারণে একদমই অবস্থা খারাপ। এখন আর মেরামত করলেও হবে না। মানে যদি আমরা মনে করি শুধু সাইডের বেড়াটা রাখবো, উপরেরটা পরিবর্তন করবো, এটা করা সম্ভব না। আমাদের যে মিস্ত্রিরা কাজ করে ওনারাও বলেন যে এরকম ঘর নতুনভাবেই করতে হবে। এটা সাইডের বেড়ার টিন যদি আরও ভালো থাকতো সেই ক্ষেত্রে হয়তো বা সম্ভব হতো।
شكرا يا ربي، شكرا، هديت قلبي، شكرا، نورت دربي، شكرا، شكرا يا رب، شكرا يا ربي، شكرا، هديت قلبي، شكرا، نورت دربي، شكرا، شكرا يا رب، شكرا يا ربي، شكرا، هديت قلبي، شكرا، نورت دربي، شكرا.
বেটা। এখন এত ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। আল্লাহ তোমারে ভালো রাখুক। আল্লাহ যে দেশে তাকেও যিনি শান্তিতে রাখে, আল্লাহ যিনি তাকেও ভালো রাখে।
হ্যাঁ, আমি বলবো যে কারা কারা টাকা পয়সা দিয়ে আপনাদেরকে সহযোগিতা করলেন এরকম বিপদের মুহূর্তে।
সোনা।
আপনার তো সম্ভব হচ্ছিল না এরকম একটা ঘর তৈরি করা, তাই না?
না সম্ভব হচ্ছে না, সম্ভব হচ্ছে না।
গত ভিডিওতেই সেটা আমরা দেখিয়েছিলাম এবং আপনিও বলেছিলেন যে আপনার যে ইনকাম তাতে ঘর, নতুন ঘর তৈরি করা সম্ভব না, যে ইনকামটা হয় এরকম আর কি।
সম্ভব না।
তো আপনাদের সেই প্রথম ভিডিওটা দেখার পরে আপনাদের সহযোগিতা কেউ কেউ পাঠিয়েছিল, তারপরে আমি কয়েকজনের সাথে আলোচনা করে আপনাদের ঘরের ব্যাপারে কিছু অর্থ সংগ্রহ করি।
হ্যাঁ বেটা খুব ভালো হয়েছে।
হ্যাঁ, তো কারা কারা টাকা পয়সা দিল একটু আপনাদেরকে জানাই। আমাদের একজন ভাই, উনি একাই পঞ্চাশ হাজার চারশো একত্রিশ টাকা দিয়েছিলেন। ওনার সাথে আলোচনা করে আর কি, এই টাকাটা শর্ট ছিল তো ওনাকে বললাম, বলার পরে ভাই এই টাকাটা আপনাদের জন্য পাঠিয়ে দিয়েছিল, পঞ্চাশ হাজার চারশো একত্রিশ টাকা একজনে দিয়েছেন।
হুম
হ্যাঁ, বিদেশ থেকে একজন ভাই পঁচিশ হাজার টাকা দিয়েছেন, উনি নাম বলতে চান না। সেলিনা আন্টি আমেরিকা থেকে দশ হাজার একশো টাকা দিয়েছেন। চট্টগ্রাম থেকে একজন বোন চার হাজার টাকা দিয়েছেন। আবু সাইদ ভাই বাহরাইন থেকে এক হাজার টাকা দিয়েছেন। ঢাকা নবাবগঞ্জের কুয়েত প্রবাসী একজন ভাই এক হাজার টাকা দিয়েছেন। রিয়াদ ভাই এক হাজার টাকা দিয়েছেন। চট্টগ্রাম থেকে একজন বোন পাঁচশো পঞ্চাশ টাকা দিয়েছেন। তো এই মোট আপনাদের জন্য তিরানব্বই হাজার একাশি টাকা আমরা সংগ্রহ করতে পেরেছিলাম। এই ঘর করার জন্য বিরানব্বই হাজার টাকা খরচ হয়েছে, এক হাজার একাশি টাকা বেঁচে গেছে। হ্যাঁ, ওই টাকাটা আপনাদের হাতে আমি দিয়ে যাব।
আল্লাহ খুব খুশি করেছে বেটা। আমার লাতিন কলেজে পড়ে, সাবালটা পড়ে, স্কুলে পড়ে, খুব ভালো হয়েছে বেটা। বেটা তোমারে ভালো রাখুক আল্লাহ, তোমারে যিনি জান পরান ভালো থাকে দোয়া করি। যে দেশে তাকেও যিনি আল্লাহ ভালো রাখে।
জি জি,
আল্লাহ এই সাবাল খুব দেখে শুনি দেশে ঘর একদমই থাকার মতন ছিলি না, একদমই পানি পড়ার তারপরে ছাওয়াল পারলে কত অসবি। এখন খুব ভালো হয়েছে বেটা, তোমারে ভালো রাখুক সোনা, যে দেশে সেও যেন শান্তির থাকে, ভালো থাকে। আমার লাতিনটাও এখন লেখাপড়া টেবিলটা হয়েছে, চেয়ারটা হয়েছে, কাপড় চোপড় গুনেও আলনায় থুতে পারবে নি, খুব ভালো হয়েছে বেটা। আল্লাহ যেন ভালো রাখে সোনারে।
আপনি তো মনে হয় ভাবছিলেন না যে দুই রুমের আসবাবপত্র দেবো আমরা, এরকম তো মনে হয়
হ্যাঁ
হুম হ্যাঁ,
ভাবেননি, হয়তো বা শুধু ঘরই
আল্লাহ ভালো করে সোনা।
ঘরেই হবে।
হবে এরকম ভাবছিলেন, কিন্তু দুই রুমে আমরা দুইটা চৌকি, দুইটা আলনা, টেবিল, চেয়ার এগুলো দিয়ে দিলাম। হ্যাঁ, নতুন জানালা, দরজা।
দরজা।
তো এখন যে ব্যাপারটা সেটা হচ্ছে যে আপনার একটাই ছিল যে মেয়েটা বড় হচ্ছে, এক রুমে মেয়েকে নিয়ে থাকা এটা খারাপ দেখায়।
মেয়েরা আয় পড় লেখাপড়া করছে, এক রুমে থাকা হয়তো
তো এখন আল্লাহর রহমতে সে সমস্যা থাকলো না, আপনার মেয়ে আলাদা রুমে থাকবে এবং আশা করি যে পড়াশোনা ভালো মতো করতে পারবে এবং বিয়ে শাদীর সময়ও আপনারা ভালো একটা পরিবারে বিয়ে দিতে পারবেন, কারণ ঘরটা যেহেতু ভালো হয়ে গেল,
না, থাক না। হুম হ্যাঁ
ঘরটা খুবই ভালো হয়েছে সোনা, আল্লাহ যিনি তোমারে ভালো হয় হায়াত দেয়, যিনি আল্লাহ যিনি ভালো রাখে, আল্লাহ সুস্থ রাখে যিনি, আল্লাহর কাছে কই দোয়া করি ভালো থাকো।
হতো না। যে আপনাদের জন্য দোয়া করি। তো ভাই আপনি খুশি তো সবকিছু মিলে?
হ্যাঁ, আমি খুশি, সব মিলে খুশি।
যারা যারা টাকা পয়সা দিয়ে সহযোগিতা করেছেন তাদের জন্য দোয়া করবেন। হ্যাঁ,
হ্যাঁ, দোয়া করে তারা যেন আল্লাহ দিলে ভালো থাকে, আবার দেখ তৌফিক দান করুক, সবাইকে দিক।
জি জি ইনশাল্লাহ। তো দর্শক যারা আপনারা ভিডিওটি দেখলেন, ঠিক এই জায়গাতে একই পজিশনে একটা ভাঙা ঘর দেখিয়েছিলাম, কিছুদিনের ব্যবধানে এখানে নতুন একটি ঘর হয়ে গেল।
শুধু ঘরই নয়, ঘরের যে আসবাবপত্র সেগুলো কিন্তু আমরা আল্লাহর রহমতে দিতে পেরেছি। এখানে যে একটা আলনা, তারপরে একটা টেবিল, চেয়ার, নতুন চৌকি, নতুন জানালা, দরজা, আর প্রত্যেকটা জিনিসই দেখতে পাচ্ছেন যে একদম নতুন। পাশের এই যে যে রুমটা দেখতে পাচ্ছেন, এই রুমেও কিন্তু সেম একই রকম জিনিসপত্র দেওয়া। এই রুমটা ওই রুমের তুলনায় অনেকটাই বড়। পাশে এই যে দুইটা করে জানালা দেওয়া, আলো বাতাসের পর্যাপ্ত সুব্যবস্থা। আমাদের মিস্ত্রিরা কিন্তু খুব যত্ন সহকারে কাজগুলো করে থাকেন। দর্শক, আপনারা যারা দেখলেন ভিডিওটি, আপনাদের কার কি মন্তব্য অবশ্যই কমেন্টসে জানাবেন। ঘরটা কিন্তু আসলে এক সুন্দর একটা ঘর হলো, ওনাদের যেরকমটা প্রত্যাশা ছিল ঠিক সেভাবেই কিন্তু হয়ে গেল। আসলে নসিবে থাকলে এভাবেই হয়ে যায়। আপনাদের সকলের প্রচেষ্টা, আপনারা প্রথম ভিডিওটা অবশ্যই শেয়ার করেছিলেন অনেক বেশি বেশি, এবং অনেক মানুষের দোয়া ছিল। আল্লাহর রহমতে ওনাদের একটা থাকার জন্য সুব্যবস্থা হয়ে গেল, ভালো বাসস্থান হয়ে গেল। মেয়েকে নিয়ে, ছেলেকে নিয়ে, স্ত্রীকে নিয়ে ওই ভাই এক এক ঘরের মধ্যে, এক রুমের মধ্যেই থাকতেন, জরাজীর্ণ একটা অবস্থা ছিল। তো সেখান থেকে আল্লাহ রহম করছে, আলাদা ঘরে এখন থাকতে পারবে এবং সুন্দর একটা ব্যবস্থা হয়ে গেল। ভিডিওটি আপনারা বেশি বেশি শেয়ার করবেন, অবশ্যই লাইক দিবেন এবং আমাদের প্রত্যেকটা কাজই আপনারা দেখবেন এবং আপনাদের মন্তব্য জানাবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।